ইন আলহামদুলিল্লাহ আল্লা রসুল্লাহবাদ ঈদ এ মিলাদুলনী সাল্লাহ আলী ওসাল্লাম উদযাপনের সংস্কৃতি সর্বপ্রথম জিন্দিক মোর্তাত শিয়া ইসমাইলি বাতিনিবী কথিত ফাতুমি গুত্রের বাদশারা এর উদ্ভাবন করেছিল আমাদের সমাজে যারা ঈদ এ মিলাদুল্নবী সাল্লাহ আলী পক্ষে মাঠে ময়দানে ওয়াজ নসিহত করে বেড়ান প্রচার প্রচারণা চালিয়ে বেড়ান তারা জনসাধারণকে ধোকার মধ্যে রেখে এমন একটি ধারণা দেওয়ার চেষ্টা করেন যে ঈদ এ মিলাদুলনী সাল্লাহ আলী ওসাল্লাম কোনো ন্যাক বুজুর্গ বাদশাহ কোনো নেক আল্লা উদ্ভাবন করেছেন তারা বলেন ওমর মুল্লাহ বা ইরবিলের বাদশাহ মুজাফর ওনারা ঈদ এ মিলাদুলনী সাল্লাহ আলী ও উদযাপন করেছেন কিন্তু তাদের এই বক্তব্য ঐতিহাসিকভাবে যথার্থ নয় বরং তাদেরও শত শত বছর পূর্বে শিয়ারা ওবাইদি শিয়া বাদশারা ঈদ এ মিলাদবী সাল্লাহ আলী ওসাল্লামের প্রচলন ঘটিয়েছিল আমরা ঐতিহাসিকদের বক্তব্য এ মর্মে তুলে ধরবো তার পূর্বে এই শিয়া ইসমাইলি আউবাইদি শিয়ারা যারা নিজেদেরকে বানোয়ার ফাতেমি বংশের দাবি করত তাদের সম্পর্কে ওলামায় কেরাম কি মন্তব্য করেছেন তারা কেমন ছিলেন এই বিষয়টি সংক্ষেপে একটু আমরা শুরুতেই আলোচনা করে নিব দেখুন ইমাম জাহাবি রহিমাহুল্লাহ তিনি তার সিয়ার ও আর রিসালা থেকে প্রকাশিত পনেরো নম্বর খণ্ড তিনশত তিয়াত্তর পৃষ্ঠায় তিনি বলছেন ফল খারিজু আদা উল মুসলিম ইমাম জাহাবি রহমতুল্লাহ আলী বলতেছেন খারিজিরা এরা মুসলমানদের শত্রু আর উবাইদি বা এরা আল্লাহ এবং তার রাসুলের দুশ্মন এরপর দেখুন ইমাম সৈয়দ রহিমাহুল্লাহ তিনি তার তারিখুল খুলাফা গ্রন্থে এগারো নং পৃষ্ঠায় তিনি বলতেছেন কাল আল কাজি আবু বাকর আল বাকিল্লানি ক্যান আল মাহদি উবৈদুল্লাহ বাউনিয়ান হবিস হারিসন আলা ইজালাতি মিল্লাতিল ইসলাম আবু কাজিয়া বুবকর বাকিল্লানি বলেছেন এই যে ওবাইদুল্লাহ মাহাদি যে এই ওবাইদিদের বাবা ছিল বা পূর্বপুরুষ ছিল সে ছিল বাঁ তিনি হবিফ মুসলিম মিল্লাতকে ধ্বংস করার করতে সে আগ্রহী ছিল ওলামা এবং ফকিদেরকে সে হত্যা করেছে যেন মানুষকে সে বিভ্রান্ত করতে পারে আলা উসলুবি এরপরে তার সন্তানেরাও তারই অনুসরণ করেছে আবাহুল খামরা আওয়াল ফরুজা তারা মদ এবং জিনা বেবিচারকে বৈধ করেছে ও ও রফদ বিভিন্ন অশ্লীলতাকে তারা তাদের রাষ্ট্রে ছড়িয়ে দিয়েছে সৈয়ুতি বলতেছেন ইমাম জাহাবি রাহিমহল্লা বলেছেন ক্যানাল ক ইমবুন মাহেদি মাহদি সাম আবিহি যে এই ওবাইদুল্লাহ মাহাদির সন্তান ক ইম সে তার বাবা থেকেও আরও নিকৃষ্ট ছিল জিন্দিকন জিন্দিক ছিল এরপরে ইমাম জাহাবীর থেকে ইমাম সৈয়দ আর উদ্ধৃত করেছেন ওয়াকাল ওবাইদি ইউন আলা মিল্লাতিল ইসলামী মিনাত তাতর এই ওবাইদিরা তাতারদের থেকেও মুসলিম মিল্লাতের জন্য অধিক নিকৃষ্ট ছিল জঘন্যতম নিকৃষ্ট ছিল এরপর ইমাম সৈয়দ রাহিমাহুল্লাহ কাজী আইয়াজ থেকে এনেছেন কাজী আইয়াজ বলেন وقال ابو يوسف الرعيني ابو يوسف رعيني বলেছেন اجما العلماء بالقيروان যে কাইরওয়ানের আলেমগণ এই বিষয়ে একমত ان حال بني عبيد حال المرتدين والزنادقه যে عبাইদুল্লাহর সন্তান যারা ছিল অর্থাৎ যাদেরকে উবাইদিয়া বলা হয় যার দিকে সম্বন্ধ করে উবাইদুল্লাহর দিকে সম্বন্ধ করে তার সন্তানদের সাম্রাজ্যকে বলা হয় উবাইদিয়া ওই তার সন্তানেরা তাদের অবস্থা হলো মুরতাদ্দের এবং জিনদিকদের অবস্থার মতো লিমা মিন খিলাফ ঈশ্বরিয়া কারণ তারা শরীয়তের খিলাফ প্রকাশ করেছিল এরপর ইমাম সৈয়দ রাহিমাহুল্লাহ ইবনু খাল্লিকান থেকে আনছেন ইলমাল কানিবাদ তারা গায়েবের এলেম জানে বলে দাবি করতো ওয়া আহম ফি ক্যামা শোর এক্ষেত্রে তাদের সংবাদ প্রসিদ্ধ আছে তাদের ঘটনা প্রসিদ্ধ আছে তো দেখুন আজকে যে সকল বেদাতিরা যে সকল ভন্ডরা বিভিন্ন কুসংস্কার এবং নিকৃষ্ট আকিদা ধারণ করে আছে লালন করে আছে ভ্রান্ত আকিদায় যারা বিশ্বাস করছে যেমন এলমে গায়েব বুজুর্গরা জানেন নবী জানেন এরপর ঈদ এম ইলাদবী এরপরে দেখুন আরও যেগুলো এখানে গেল যে বা তুনি এলমে নামে একটা আছে কোলার হচ্ছে জাহিরি আলেম এই জাহিরি আলেম তিরিশ পাড়ার বাহিরেও আরও নব্বই পাড়া বাতিনি আইলেম আছে এই যে মতবাদ এগুলো কিন্তু এই ভ্রান্ত ওবাইদি শিয়াদের থেকেই এসেছে তো আমরা এদের সম্পর্কে দেখলাম যে আলেমগণ এদের সম্পর্কে কি বলেছেন ইমাম জাহাবি কি বললেন তারপরে ইমাম কাজী আয়াস ইমাম সৈয়তই আরও অন্যদের বক্তব্য আমরা দেখলাম এখন আসুন আমরা ঐতিহাসিকদের বক্তব্য দেখব যে ঐতিহাসিকরা এটা প্রমাণ করেছেন বা উল্লেখ করেছেন তাদের গ্রন্থে যে ঈদ এ মিলাদুল নবী সাল্লি সাল্লাম এর আবিষ্কার সাড়ে তিনশত হিজড়ির দিকে এই বাতিনি ওবাইদি ইসমাইলি শিয়া করেছিল এবং কোনো ভালো উদ্দেশ্যে তারা করেনি কারণ এরা তো হাজারো বা শত শত আলেমদেরকে তারা নির্যাতন করেছে যে আলেমগণ তাদের কথা শুনেনি তাদেরকে হত্যা করেছে শুধু তাই নয় এরা নিজেদেরকে ইলমে গায়েবের দাবি করেছে এবং ওলামেকেরাম এদেরকে মোরতাদ জিন্দিক বলে ফতোয়া দিয়েছেন তো এরা তো রাসুলসাল আলী ওসাল্লামের মহাব্বতে ভালো কোনো উদ্দেশ্যে এগুলো চালু করবে না বরং এদের অবস্থা হচ্ছে যে কথা সত্ত্ব মতলব খারাপ তারা যখন দেখলো তারা রাজ্য দখল করেছে এবং তাদের পূর্বে যারা আব্বাসীরা ছিল তাদেরকে হত্যা করে তাদের সাথে লড়াই করে তারা রাষ্ট্র যখন দখল করেছে এখন মানুষের মধ্যে তাদের একটা ইমেজ তৈরি করতে হবে একটা চেতনা তৈরি করতে হবে যেমন আমাদের সমাজে আমরা দেখি যে মুক্তিযুদ্ধের চেতনা এটা যারা প্রচার করে বলে বেড়ায় তুতা পাখির মতো মুখে আওড়ায় এদের অন্তরের ভেতরে মুক্তিযুদ্ধের প্রতি দেশের প্রতি জনগণের প্রতি বিন্দু মাত্র কোনো দায়বদ্ধতা নেই ভালোবাসা নেই এরা দেশের হাজারো হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা পাচার করে দেয় পাচার করে দেয় দেশের সম্পদ অন্য দেশের কাছে বিক্রি করে দেয় এবং দেশের স্বার্থকে বিকিয়ে দিয়ে এরা রাষ্ট্রবিরোধী বিভিন্ন চুক্তি বিদেশি দেশের সাথে করে কিন্তু মুখে আওড়ায় মুক্তিযুদ্ধের চেতনা দেশের ভালোবাসা দেশপ্রেম প্রেম এগুলো এগুলো মূলত মানুষকে ঘুম পাড়িয়ে রাখার জন্য জন্য তেমনিভাবে এই শিয়া শিয়ারা রাসুল সাল্লাহ আলী সাল্লামের ভালোবাসার নামে ঈদ এ মিলাদবী আবিষ্কার করেছিল উদ্ভাবন করেছিল ইতি করেছিল মানুষকে নবী নবী প্রেমের ভালোবাসার ধোকা দিয়ে মানুষকে বিভ্রান্ত করার জন্য এরা রাষ্ট্র ক্ষমতা দখল করার পর এরা দেখল যে মানুষের সেন্টিমেন্ট মানুষের আকর্ষণ মানুষের ঝোঁক হচ্ছে আলে রাসুলের ভালোবাসার প্রতি তাই রাসুলসল্লি ওসাল্লামের ভালোবাসার নামে তার আহলে বাইয়াতের ভালোবাসার নামে আহলে বাইতের ভালোবাসার নামে যদি কোনো কিছু সমাজে চালিয়ে দেওয়া যায় তাহলে আমাদের একটা স্থায়িত্ব আমাদের একটা পজিশন জনগণের অন্তরে তৈরি হবে সেই লক্ষ্য থেকেই তারা এগুলো করেছিল দেখুন এগুলো আমার কথা নয় ঐতিহাসিকরা বলেছেন মাকরিজি রহিমাহুল্লাহ তার মৃত্যু হচ্ছে আষ্টশো পঁয়তাল্লিশ হিজড়ি মাকরিজি রহিমাহুল্লাহ ওনার নাম হচ্ছে তাকিউদ্দিন আহমদ বিনা আলী আল মাকরিজি জন্ম সাতশো ছেষট্টি হিজড়ি মৃত্যু আষ্টশো পঁয়তাল্লিশ হিজড়ি তিনি মিশরের একজন প্রখ্যাত ঐতিহাসিক তার জীবনী সম্পর্কে আরও আপনারা দেখতে পাবেন আল আলাম জিরিকলি এক নম্বর খণ্ড একশত সাতাত্তর পৃষ্ঠায় তো মাকরিজি রাহিমা তিনি বলতেছেন তার গ্রন্থ আল মাওয়াইজ আল মাওয়াইজ গ্রন্থে তিনি বলছেন ফাতিমি খলিফারা যে সকল দিবসকে ঈদ ও উৎসব হিসাবে উদযাপন করত। যাতে প্রজাদের স্বচ্ছলতা প্রশস্ততা ঘটত এবং তাদের উপহার উপটকন বৃদ্ধি পেত সেসবের আলোচনা তিনি এই নামে শিরোনাম দিয়েছেন এই শিরোনামের অধীনে তিনি আলোচনা করেছেন ফাতিমি খলিফাদের বছর জুড়ে ঈদ উৎসব লেগেই থাকত আমাদের দেশে বিভিন্ন উৎসব এই মুক্তিযুদ্ধের নামে ইত্যাদি ফিত্যাদি নামে বিভিন্ন দিবস বের বের করে ওই দিন একটা সুডাউন করে নিজেদের বাহাদুরি নিজেদের একটা অবস্থান রাষ্ট্রের জনগণকে জানিয়ে দেওয়া যা আমরা কিন্তু দেশের ভিতরে আছি খবরদার তো এরাও এই সারা বছরেই একটার পর একটা উৎসব লাগায় রাখতো যেন ওই উৎসবগুলোতে রাস্তাঘাটে বের হয়ে আনন্দ উল্লাস করে ওই তাদের যারা শত্রু আছে তাদের অন্তরে যেন ভয় ঢুকিয়ে দিতে পারে তো দেখুন মাকরিজ রাহিমল্লা বলতেছেন বছর জুড়ে লেগেই থাকতো এদের উৎসব সেগুলো হলো বছরের শেষের দিন একটা উৎসব বছরের প্রথম দিন একটা উৎসব আশুরার দিবস রাসুলসল্লাহ আলি সালামের জন্মদিবস আলী রদিয়াল্লাহ তাল আনহুর দিবস হাসান রদিয়াল্লাহ তাল জন্মদিবস হুসাইন রদিয়াল আনহুর জন্মদিবস ফাতিমা রদিয়াল্লাহুতাল আনহার দিবস এবং বর্তমান খলিফার দিবস যখন যে খলিফা থাকবেন ওই খলিফার জন্মদিবস পালন এভাবে মাকরিজি রাহিমাহুল্লাহ ফাতিমি খলিফাদের আঠাইশটি উৎসব দিবসের তালিকা উল্লেখ করেছেন এর জন্য আপনারা দেখতে পারেন আল মাওয়াইজ ওয়াল ইতিবার বিযিকরিল খুতাতি ওয়াল মাকরিজ রাহিমুল্লাহর গ্রন্থ আল মাওয়াইজ ওয়াল ইতিবার বিযিকরিল খুতাতি ওয়াল আছার দুই নম্বর খন্ড 436 পৃষ্ঠায় আপনারা এই আলোচনাটা পাবেন এরপর মাকরিজ রাহিমুল্লাহ 500 মাকরিজ রাহিমুল্লাহ আরেকটি গ্রন্থ আছে ইতিয়াজুল হফা এই গ্রন্থের তিনশত এই গ্রন্থে তিনশত চুরানব্বই হিজড়ির ঘটনাবলীর বিবরণীতে তিনি বলেন রবিউল আউয়াল মাসে রাতের বেলায় মিশরের রাস্তাঘাট ও অলিগলিতে মানুষজনকে কিনদিল প্রজ্বলন করতে বাধ্য করা হতো মানে রাষ্ট্রীয় প্ররোচনায় রাষ্ট্রীয় প্রভাবে এই বেদায়াতের যে প্রচার প্রসার এবং প্রতিষ্ঠা হয়েছে এর সবচেয়ে বড় প্রমাণ এইটাই যে বাধ্য করা হতো মানুষকে যেন তারা রবিউল মাসে রাতের বেলায় রাস্তাঘাটে আলোকসজ্জা করে মাকরিজ রাহিমুল্লা তার এই গ্রন্থে পাঁচশত সতেরো হিজড়ির ঘটনাবরী আলোচনায় উল্লেখ করেন রবিউলাউ্বাল মাসে নবী সাল্লাহ আলী ওসাল্লামের জন্মদিবস উদযাপনের প্রথা যথারীতি চলমান ছিল ওই যে তিনশত পঞ্চাশে যে চালু করেছিল পাঁচশো সতেরোতেও মিশরে এই প্রথা প্রচলিত ছিল আপনারা এটা পাবেন মাকরিজ রাহেমউল্লার গ্রন্থ ইতিয়াদুল হফা প্রথমটা পাবেন আপনি দুই শত দুই নম্বর খণ্ড আটচল্লিশ পৃষ্ঠা আর দ্বিতীয় বিষয়টি পাবেন তিন নম্বর খণ্ড একশত এক পৃষ্ঠা তাহলে আমরা এখানে দেখলাম যে এই ইর্বিলের বাদশাহ বা ওমর মাল্লা তাদেরও বহু পূর্বে ওই সাড়ে তিনশো হিজড়ি থেকে নিয়ে পাঁচশো হিজড়ি পাঁচশো সতেরো হিজড়ি পর্যন্ত মাকরিজ রাহিমুল্লাহ এখানে বিস্তারিতভাবে প্রসঙ্গ প্রসঙ্গ এনেছেন যে মিশরে ঈদি মিলাদ নবী প্রচলিত ছিল এরপরে দেখুন আরেকজন ঐতিহাসিক যারা যিনি এই বিষয়টি উল্লেখ করেছেন তার মধ্যে অন্যতম একজন হচ্ছেন আবুল আব্বাস আহমদ বিন আলী আল কলা কোশান্দি তার মৃত্যু হচ্ছে আষ্টশো একুশ হিজড়িতে আমরা তার সম্পর্কে যদি দেখতে চাই তাহলে আবুল আব্বাস আহমদ বিন আলী আল কলা কোশান্দি তার মৃত্যু জন্ম হচ্ছে সাতশত ছাপ্পান্ন হিজড়ি মৃত্যু হচ্ছে আষ্টশো একুশ একুশ হিজড়ি তিনিও একজন ঐতিহাসিক সাহিত্যিক এবং গবেষক মিশরের কাহেরায় কলকাশান সান্দা শহরে তার জন্ম কল কশান্দি ওনার নাম হচ্ছে আবুল আব্বাস আহমদ বিন আলী আল। কলকাশান্দ শহরে হচ্ছে ওনার জন্ম ইয়াকুত হামাউই তিনি এই শহরের নামটা বলেছেন কারকা সান্দা কারকা কাসা কিন্তু অন্যরা বলেছেন কলকাশান্দা শহরের নামটা নিয়ে দুটো ধরনের বক্তব্য আছে এই বিস্তারিত জানার জন্য আপনারা দেখতে পারেন মোজামুল বুলদান চার নম্বর খণ্ড তিনশো সাতাইশ পৃষ্ঠা এবং আল আলাম জিরিকলি এক নম্বর খণ্ড একশো পৃষ্ঠা তো দেখুন এই গবেষক লেখক এবং সাহিত্যিক ঐতিহাসিক তিনি বলতেছেন তার আশা ফি তারা ইনসা গ্রন্থে ফাতেমি খলিফাতের অনুষ্ঠান সম্পর্কে তিনি বলেন তৃতীয় অনুষ্ঠান হলো রবিউল আউ্বাল মাসের বারো তারিখ রাসুল সাল আলী সাল্লামের জন্মদিবস উপলক্ষে তাদের মজলিস এই বিষয়ে আরও উল্লেখ করেছেন মিশরের শেখ মোহাম্মদ বোহাইদ আল মোতয়াই আল হানাফি তার মৃত্যু হচ্ছে তেরোশত চুয়ান্ন হিজড়িতে তিনি বলেন অধিক জিজ্ঞাসিত নব উদ্ভাবিত বিষয়গুলোর একটি হচ্ছে জন্মদিবস পালন আমরা বলবো প্রথম যারা কৈরুত এটা উদ্ভাবন করে তারা হলো ফাতেমি খলিফাগন তাদের মাঝে সর্বপ্রথম হলো মোয়াইজলি দিন ইল্লা সে তিনশো একষট্টি হিজরি সনের সাত রমজানে কাইরুতে প্রবেশ করে তখন তারা ছয়টি দিবস আবিষ্কার করে নবীর জন্মদিবস আমিউল মোমিনী আলী আল্লাহ তাল আনহুর জন্মদিবস ফাতিমা রদীয়ল্লাহতাল আনহা আনহুর আনহার জন্ম জন্মদিবস হাসান হুসেন রিদুয়ান্লাহ আল্লাহ তাল আনহুমার জন্মদি দিবস এবং বর্তমান খলিফার দিবস তো এখানেও আমরা এই কথাটা পেলাম এটার জন্য আপনি দেখুন আহসানুল কালাম মতি রাহিমহল্লার কিতাব পৃষ্ঠ পৃষ্ঠা হচ্ছে তিপ্পান্ন পৃষ্ঠা তো এখানেও কিন্তু আমরা স্পষ্ট ভাষাতেই এই বিষয়টা পেলাম এরপরে দেখুন আরেকজন মহাকিক মিশরের ঐতিহাসিক হাসান স্যান্দু তার মৃত্যু হচ্ছে উনিশশো সাতষট্টি হিজড়িতে তিনি নবীর পক্ষের লোক তিনি বলতেছেন যে গবেষণা অনুসন্ধান পর্যালোচনা ও যাচাই বাছাইয়ের পর আমার কাছে প্রতীয়মান হয়েছে যে ফাতিমিরাই সর্বপ্রথম রাসুল্লাহ সাল্লিহলামের জন্মদিবস উদযাপনের সংস্কৃতি আবিষ্কার করে তারা এটাকে ইসলামী সকল উম্মতের মাঝে সাধারণ ঈদগুলোর অন্তর্ভুক্ত করে যেমনিভাবে তারা অন্যান্য বাৎসরিক উদযাপন আবিষ্কার করেছিল এভাবে তারা প্রচুর মনোযোগ ব্যয় করেছিল ইসলামের পূর্বে যে সকল উৎসব ঈদ প্রচলিত ছিল সেগুলো উজ্জীবিত করতে ইসলামের পূর্বে যে সকল ঈদ প্রচলিত ছিল উৎসব প্রচলিত ছিল এশিয়া আরা সেগুলোকেও আবিষ্কার করেছে তারিখুল হল ইহতিফাল ওনার লিখিত গ্রন্থ হাসান সান্দি বাষট্টি পৃষ্ঠা ফাতুমি ফাতুমিরা তুমিরা মিলাদবীর এই সংস্কৃতি সরেই কোনো দলিলের আলোকে উদ্ভাবন করেনি বরং সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যে রাষ্ট্র দখলের পর জনগণের আকর্ষণ লাভ করতে এবং যেহেতু জীবন ও রাষ্ট্রের প্রতিটি ক্ষেত্রে ও প্রতিটি মুহূর্তে রাসুদাল্লাহি সাল্লামের সিরাত পরিপালন বর্জন করা হয়েছে তাই অন্তত বছরের একদিন রাসুদাল্লাহি সাল্লামের মিলাদ পালন করে নবী প্রেমিক সাজার সেজে জনসাধারণকে ধোকা দিতে তারা এটা উদ্ভাবন করে হাসান সান্দবি ফাতিমিদের মিশল দখলের পর মিলাদ নবী উদযাপনের সংস্কৃতি আবিষ্কারের কারণ বর্ণনা করতে যেয়ে বলেন যেহেতু মিশরের হাসান সান্দবি বলতেছেন যেহেতু মিশরের জনসাধারণের সেন্টিমেন্ট আর এ ভালোবাসার প্রতি ধাবিত ছিল এবং তাদের মাঝে ভারসাম্যপূর্ণ শিয়া মতবাদও প্রচলিত ছিল তাই মোয়াইজলিদ্দিন বুঝতে পারল নিজ উদ্দেশ্য তথা পাবলিক সেন্টিমেন্ট আয় আয়ত্ত করতে সবচেয়ে সহজ উপায় হল দিন সম্পর্কিত বিষয়গুলোর আশ্রয় গ্রহণ করা এই চিন্তা থেকে সে নির্দিষ্ট দিবসে অনির্ধারিত সময়ে সার্বজনীন উৎসব ও সর্বব্যাপী ঈদ প্রতিষ্ঠার গ্রহণের পথে হাঁটে সেই ধারাবাহিকতায় সর্বোত্তম সর্বোৎকৃষ্ট ও সর্বশ্রেষ্ঠ উৎসব ছিল রাসুদাল্লা সাল্লামের জন্মদিবস উদযাপন যেহেতু হাসান সান্দবী এটার পক্ষে ছিল এই তিনি বলতেছেন যে সর্বোৎকৃষ্ট এবং সর্ব